শুক্রবার পাঁচ দফা দাবি নিয়ে আরামবাগ মহকুমা শাসককে ডেপুটেশন দিল অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ। তাদের দাবিগুলোর মধ্যে অন্যতম ছিল আরামবাগ মহকুমার শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্র-ছাত্রীদের নিরাপত্তা নিশ্চিত করা, প্রতিটি স্কুল ও কলেজ ক্যাম্পাসে সিসিটিভি ক্যামেরা বসানো, শিক্ষা প্রতিষ্ঠানের পরিকাঠামোর উন্নয়ন প্রমুখ। এদিন এখানে উপস্থিত ছিলেন আরামবাগ সাংগঠনিক জেলা অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের নেতা শুভঙ্কর খাঁ ছাড়াও অন্যান্য কার্যকর্তারা।
আজকে কি কি দাবি নিয়ে ডেপুটেশন দিচ্ছেন?
দেখুন, আমাদের তো দাবি অনেকগুলো ছিল দাদা, সেখানে আমরা পাঁচ দফা আমাদের যে মূল দাবি সেই দাবি নিয়ে আমরা এসডিও স্যারের কাছে ডেপুটেশন দিলাম। আমরা পলিসি থেকে মিছিল করতে করতে এসেছি, এসে এখানে এসে ডেপুটেশন দিলাম। অনেকগুলো বিষয় নিয়ে স্যারের সঙ্গে প্রায় আমরা আধ ঘন্টা আলোচনা করলাম। উনি সব বিষয়ে আমাদের সঙ্গে একমত, কিন্তু ওনার কিছু বাধ্যবাধকতা আছে যার কারণে উনি সমস্ত বিষয় করতে পারবেন না। কিন্তু কয়েকটা বিষয় উনি বললেন যে করতে পারবেন। তার মধ্যে আপনার প্রাথমিক বিষয় হচ্ছে, আমরা বলেছিলাম যে খানাকুল ও পুরশুড়াতে যে একাধিক ফেরিঘাট আছে, সেই ফেরিঘাটে স্কুল কলেজের ছাত্রছাত্রীরা যাতায়াত করে, তো তাদের কখনো দশ টাকা কখনো পনেরো টাকা, যাতায়াতের দশ দশ করে কুড়ি টাকা খরচ হয়। সেই জায়গাটা যদি তাদের ফ্রি করা যায় সেই বিষয়ে আমরা জোরালো দাবি করেছিলাম। উনি বললেন কোনোভাবে ফেরিঘাট মালিক যারা আছে তাদের সঙ্গে কথা বলে সার্কুলার জারি করবেন। আর স্কুল যাওয়ার পথে যে সমস্ত রাস্তাঘাট আছে তার বিষয়ে আমরা দাবি তুলেছিলাম যেগুলো খারাপ আছে, স্কুল বা কলেজ যাওয়ার পথে ছাত্রছাত্রীরা পড়ে গিয়ে দুর্ঘটনার শিকার হচ্ছে। উনি আলোচনা করলেন, সেই বিষয়গুলি নিয়ে বললেন যে যত দ্রুত সম্ভব হয় মেরামতির ব্যবস্থা করবেন। বাকি আমাদের যে সমস্ত বিষয়গুলো ছিল ওই বিষয়গুলো কিন্তু উনি আমাদের সঙ্গে একমত হলেন না। যে শিক্ষাঙ্গনে যে ছাত্রছাত্রীদের নিরাপত্তা, এই বিষয়টা আমাদের কাছে একটা গোটা রাজ্য জুড়ে আজকে দাবি তোলে। তো আমরা বিদ্যার্থী পরিষদ নারী সুরক্ষার দাবিতে প্রথম দিন থেকে লড়ে আসছি। তো সেই জায়গায় আমাদের কাছে ডেপুটেশন দিয়ে আসার পরেও কোনো একটা জায়গায় আমাদের অনিশ্চয়তা রয়ে গেল, কারণ এই বিষয়টা নিয়ে উনি কোনো আলোচনায় যেতে রাজি হলেন না। আমরা ওনাদের কাছে দাবি করেছিলাম যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে সিসিটিভি ক্যামেরা লাগাতে হবে, যেখানে সিসিটিভি ক্যামেরা লাগানোতে মনিটরিং করতে হবে। উনি এই বিষয়টা এড়িয়ে গেলেন। তাই আগামী দিন আমরা এই বিষয়টিকে কেন্দ্র করে নেশামুক্ত ক্যাম্পাস গড়ে তোলার দাবিতে, দুর্নীতিমুক্ত ক্যাম্পাস গড়ে তোলার দাবিতে, আর বাস কনসেশন যে বিষয়ে আমরা কথা বলেছি সেই বাস কনসেশন বিভিন্ন রুটে চালু করার জন্য এই বিষয়গুলি যদি না মেনে নেন বা আপনার ফেরিঘাটে যদি যাতায়াত ব্যবস্থা ছাত্রছাত্রীর জন্য, আমরা আগামী দিনে বৃহত্তর আন্দোলনের দিকে যাব। এমনকি আমরা পরিস্থিতিতে আরামবাগ মহকুমার সকল ছাত্রছাত্রীরা বা আমাদের জেলার যে সমস্ত ছাত্রছাত্রী আছে আগামী দিনে আন্দোলন তো করবো, সাথে সাথে আমরা খানাকুল পুরশুড়াতে বড় আকারে বন্ধ করতে পারি।
আপনার নাম ও পরিচয়?
আমরা অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ আরামবাগ জেলার পক্ষ থেকে আজকে ডেপুটেশন জমা করলাম।
কি নাম আপনার, পরিচয়?
শুভঙ্কর খাঁ, আরামবাগ জেলা প্রমুখ। আর এখানে উপস্থিত আছে আমাদের যে সমস্ত জেলার কার্যকর্তা, প্রত্যেকে বিভিন্ন জায়গা থেকে উপস্থিত আছে। আপনাদের কাছে অনুগ্রহ করবো তাদের প্রত্যেকের কাছে বিভিন্ন জায়গার বিষয় বা যে প্রবলেম আছে সেই বিষয়গুলো নিয়ে জেনে নেওয়ার জন্য।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.